আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা এখন ঢাকার থেকে আমার বাবার গ্রামের বাড়িতে বেড়াতে এসেছি। বাবার গ্রামের বাড়িতে এসে দেখলাম আমার বাবার লেবু গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর লেবু ধরেছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক সুন্দর, দেখছেন একটা থোকায় কয়টা, দুইটা তিনটা করে লেবু ধরছে, দেখছেন? এখন পাতা চাইতে লেবুই বেশি। কতগুলো লেবু বড়, কতগুলো ছোট, কতগুলো মাঝারি, মানে লেবু সারা বছর গাছে থাকবেই। এই যে নতুন করে এগুলো ধরতেছে, এই যে ছোট্ট ছোট্ট লেবু, লেবুর বাচ্চা, এই যে। আর এগুলা এই যে বড়, এই যে মাঝারি, মানে লেবুর পিছনে লেবু আছেই। ছোট বড় মাঝারি মিলিয়ে অসংখ্য লেবু, লেবুর অভাব নেই। অনেক সুন্দর লাগতেছে আসলে। আল্লাহ তাআলা যে কত নিয়ামত আমাদের জন্য দিয়েছে গুণে শেষ করা যাবে না। প্রচুর লেবু, প্রচুর। আরও অনেক ছিল তো গাছ থেকে পেড়ে খেয়েছে, তারপরেও কতগুলো আছে। সবাইকে দেয়, বাসার আশেপাশে যারা আছে প্রতিবেশী তাদেরকেও দেয়, নিজেরাও খায়। শুধু আমার আব্বা আম্মাই তো এখানে থাকে, দুইটা মানুষ আর কতই লেবু খাবে। এই যে দেখছেন কত পরিমাণে লেবু। এই যে শুধু যেদিকে দেখে লেবু আর লেবু। লেবু গাছ, গাছটা আরও অনেক ছোট ছিল, বড় হয়ে গেছে, লেবু অনেক ধরতেছে। যে লেবু গাছের পাশেই বড়ই গাছ, বড় গাছটার বড় অনেক মজা, অনেক বড় বড় বড়ও ধরছিল অনেক, বাট আমরা আসতেও পারি নাই, খেতে পারি নাই। এই যে লেবু গাছ, বড়ই গাছ, এই পাশে যে নতুন লাগাইছে ছোট্ট একটা লিচু গাছ, এই বছরই লাগাইছে এটা। এই পাশে আম গাছ, এই যে আম গাছ, এই যে আম গাছের পাশেই পাকা রাস্তা আমাদের। এই পাশে একটা আম গাছ, এই পাশে একটা পেয়ারা গাছ। পেয়ারা গাছও মাশাল্লাহ অনেক পেয়ারা, কিন্তু বড় হয় না, ছোট ছোট। প্রচুর পেয়ারা ধরছে গাছে, কিন্তু সূর্যের আলোর কারণে দেখা যায় না। এই যে পেয়ারা, এই যে পেয়ারা, কতগুলা পেয়ারা ধরছে। সূর্যের আলোর কারণে দেখা যায় না। দেখছেন কত পেয়ারা এক জায়গায়, এক জায়গায় অনেক পেয়ারা, থোকা থোকা। এই যে পেয়ারা, পেয়ারার পাশে আবার আম গাছ, আম গাছেও প্রচুর আম ধরছিল। আমাদের জন্য রাখতে রাখতে আম প্রায় শেষ গাছ থেকে পাকি, তারপরে কয়টা রাখছে আমরা আসলে খাওয়াবে। বুঝলেন তো, বাপ মা সন্তানদের খাওয়াতে পারলে কত খুশি হয়। একমাত্র যারা বাবা মা তারাই বোঝে যে নিজে না খায়ও সন্তানের খাওয়ার আনন্দটা কতটা। আমগুলো না অবশ্য বড় না, ছোট ছোট। আমরুপালি বলি আমরা এই আমকে। বেশি নাই, অল্প কয়টাই আছে। আমাদের জন্য রাখছে আল্লাহ তাআলা, এই কয়টাই রিজিকে রাখছে, এই জন্য এই কয়টাই আছে পাকতে পাকতে। আমাদের আরেকটা বাগানও আছে, ওই বাগানে এখন আমটাম নেই, এই জন্য ওটা ভিডিও করলাম না। ভাবছি এই গাছে কয়েকটা আছে, শেয়ার করি আপনাদের সাথে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।